জয় হরি বল, জয় মা বাবা। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। শ্রীহরির কৃপায় সবাই ভালো থাকুন এই প্রার্থনাই করি। তো আজকের আলোচ্য বিষয় জন্ম অনুসারে চতুর্বর্ণ সৃষ্টি, গীতা এবং অন্যান্য শাস্ত্রসমূহ শাস্ত্রসমূহ থেকে এর প্রমাণ দেখাবো। আজ এর দ্বিতীয় পর্ব। এর আগে আমি প্রথম পর্ব দিয়েছি। প্রথম পর্বের লিঙ্ক ভিডিও শেষে দেওয়া থাকবে। আলোচনা শুরু করার আগে সবাইকে বলবো, চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। এবারে দেখব ছান্দোগ্য উপনিষদ থেকে। আপনারা সবাই জানেন যে গীতা হলো উপনিষদের সার। সেই উপনিষদ থেকে এখন দেখাবো যে আমরা ছান্দোগ্য উপনিষদ থেকে দেখাবো, যেখানে পূর্বজন্মের গুণকর্মের ফলেই এই যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য যোনি প্রাপ্ত হয়। এখানের অনুবাদ দেখুন আপনারা। তাহাদের মধ্যে যাহারা, ব্র্যাকেটে দেখুন এখানে, পূর্বজন্মে এই পৃথিবীতে শোভন কর্ম করিয়াছিল। তাহলে কি পেলেন এখানে? এই যে স্পষ্টভাবে পূর্বজন্মে এই পৃথিবীতে শোভন কর্ম করিয়াছিল। তাহলে আমরা সনাতনীরা এটা বিশ্বাস করি যে আমাদের পূর্বজন্ম আছে। এখানে শাস্ত্রে কিন্তু দেখুন সে কথাই বলছে, তাহারা শীঘ্রই ব্রাহ্মণজনী, ক্ষত্রিয়জনী বা বৈশ্যজনীতে জন্ম লাভ করে। তাহলে কি পেলেন যে পূর্বজন্মের যে গুণ ও কর্ম, এই কর্ম অনুসারে যে যেভাবে কর্ম করেছে সে সেভাবেই এই যে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যজনী প্রাপ্ত হয় বা এখানে জন্মগ্রহণ করে। তাহলে এতদিন যারা যে কথাগুলো বুঝিয়েছে যে এই গুরুরা বা নানান বক্তারা যে গীতা এভাবে শ্রীকৃষ্ণ এটা বলতে পারে না, শ্রীকৃষ্ণটা আপনারা ভুল ব্যাখ্যা করছেন, ভুল বলেন, পূর্ব এটা জন্ম অনুসারে না, এটা কর্ম অনুসারে। তাহলে আপনারা আজকে পেলেন এটা কোন কর্ম অনুসারে? পূর্ব জন্মের কর্ম অনুসারে। এখানে এখানে স্পষ্টভাবে গীতা বা এই যে উপনিষদ, তারপরে পুরাণ, এখান থেকে আপনারা স্পষ্টভাবে পেলেন। এভাবে আরও নানান জায়গায় প্রমাণ আছে, হাজার হাজার বুড়ি বুড়ি রামায়ণ বলেন, মহাভারত বলেন, আর সংহিতা বলেন, প্রত্যেকটা জায়গায়। এরপর দেখুন, আর যাহারা এই পৃথিবীতে কুৎসিত কর্ম করিয়াছিল, হ্যাঁ কি দেখুন, কুৎসিত কর্ম মানে অপকর্ম যারা করিয়াছিল, তাহাদের শীঘ্র জন্ম হয় কুকুরজনী, শুকরজনী বা চণ্ডালজনিতে। এখান থেকে আশা করি অনেকে ভ্রান্তি কেটে যাবে যে শাস্ত্রে কি বলছে আর আপনারা কি শুনেছেন, বা যারা নানান ধরনের বক্তা আছে তারা কি বলে, কীর্তনিয়ারা কি বলে, কোনটা সত্য। আপনাদেরকে আমার দায়িত্ব হলো সত্যকে দেখানো, তারপরে বিচার করা আপনাদের দায়িত্ব। তো আমি ওটা চাই না যে ব্রাহ্মণের সন্তানই ব্রাহ্মণ হবে, ক্ষত্রিয় সন্তানই ক্ষত্রিয় হবে, বৈশ্যের সন্তানই বৈশ্য হবে। এটা আমারও মত নয়, কারণ আমি আজকের বেদপাঠ করি, নানা ধরনের শাস্ত্র পাঠ করি বা তাদের যে গুণ কর্মটা আছে যেটা অর্জন করতে বলছে শাস্ত্রে, সেটা আমার ভিতরেও অর্জন হয়তোবা হয়েছে, কিন্তু আমাকে তো স্বীকৃতি দেবে না, সমাজ আমাকে স্বীকৃতি দেবে না, আমাকে কেউ পূজা অর্চনায়ও ডাকবে না, বিবাহ পড়াইতেও ডাকবে না, শ্রাদ্ধ করাইতেও কেউ ডাকবে না, কারণ আমি তো ব্রাহ্মণের সন্তান না। দেখুন এখানে স্পষ্টভাবে একটা প্রমাণ, কারণ আমি ব্রাহ্মণের সন্তান না, আমি যতই জানি আমার গলায় পৈতে নেই, আমাকে কেউ ডাকবে না। কিন্তু ওই পৈতাওয়ালা সে যদি মূর্খ হয় ওকেই ডেকে নেবে, ও দেখে দেখে চটি বই দেখে দেখে মন্ত্রপাঠ কী করে আসবে না করে আসবে, ওটাই কিন্তু ডাকবে। এটাই কিন্তু এই সমাজ ব্যবস্থা। কারণ আপনারা মুখে যতই বলেন না কেন, সমাজ কিন্তু এই স্বাস্থ্য ধারাই চলছে, চলাই আসছে। কারণ এদের মাথায় এটাই ঢুকিয়ে দিয়েছে, আর এভাবে পূর্বপুরুষ চলে আসছে, এখনও চলছে। সংস্কার এরা মুখে মুখে বলে, কার্যক্ষেত্রে কিন্তু ঠিকই যে ওই অপসংস্কার করে। তো যাই হোক, এরপরের প্রমাণটা আপনাদেরকে দেখাচ্ছি। শ্রীমদ্ ভাগবত গীতা তেরো অধ্যায়ের একুশ নম্বর শ্লোক, এটা দেখুন, এর অনু এই মূল শ্লোক, এখানে অনুবাদটা এখানে দেখুন। পুরুষ প্রকৃতিতে অধিষ্ঠিত বলিয়াই প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে। দেখুন এইখানে কি প্রকৃতিজাত গুণসমূহ ভোগ করে, কোন গুণ এটা দেখব। প্রাকৃত গুণসমূহের প্রতি আসক্তি ইহার সদস্য জনিতে জন্মসমূহের কারণ। তা কি বলেন, এই যে গুণ, এই যে আপনার এই যে প্রকৃতি, এই যে প্রকৃতিতে যে প্রকৃতির যে গুণ, এই যে পূর্বজন্মের সেই গুণ অনুযায়ী এই সদস্যজনিত জন্মসমূহের কারণ। এই যে জন্মসমূহের যে কারণ, এই যে আমরা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এই যে জনিতে যাই এক একজনে নানান ধরনের, কেউ কুকুর জনি, কেউ শিয়াল জনি, কেউ বৃক্ষজনি, এটা পূর্ব জন্মের কর্ম অনুসারেই হয়েছে কিন্তু এ কথাই কিন্তু শাস্ত্রে বলেছে, আমার কথা নয়। আর এখানে আমরা এই গীতার তেরো অধ্যায়ের একুশ নম্বর শ্লোকও কিন্তু এই একই কথা পেলাম। এর পরের প্রমাণটা দেখি, এখানে পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের দেখুন এখানে একশো সাতাশ থেকে একশো তিরিশ নম্বর যে শ্লোক, এটি এর অনুবাদে কি বলেছে দেখুন। মুখ হইতে শতগুণ বহুল, অর্থাৎ শতগুণ কারা, যাদেরকে ব্রাহ্মণ বলা হয়। বক্ষ হইতে রজগুণ বহুল, অর্থাৎ ক্ষত্রিয়, অর্থাৎ এই রজগুণ কারা, ক্ষত্রিয়। আর উরু হইতে রজস্তম বহুল বৈশ্য, এবং পাদোদয় হইতে কেবল তমবহুল প্রজা সৃষ্ট হয়। এই তমবহুল কারা, যাদেরকে শূদ্র বলা হয়, রয়েছে তমগুণ। ইহাই চতুর্বর্ণের সৃষ্টির বিবরণ। স্পষ্টভাবে এখানে পেলেন আপনারা এই চতুর্বর্ণ কিভাবে সৃষ্টি হয়েছে। ব্রহ্মা, এই ব্রহ্মার মুখ এবং বুক এবং উরু এবং পা থেকে এই চতুর্বর্ণ সৃষ্টি বিবরণ এখানে পেলাম। এরকম তো আরও হাজারো জায়গায় আছে, এ জায়গায় আমরা পদ্মপুরাণ থেকে দেখলাম এটা। এরপরে গীতার দেখুন ছয় অধ্যায়ের একচল্লিশ নম্বর শ্লোকটা দেখুন এখানে, এটা হলো মূল শ্লোক।
আর এটা হলো অনুবাদ। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের লোকসমূহ পাইয়া বহুবর্ষ অর্থাৎ তথায় ব্র্যাকেটে আছে বাস করিয়া সদাচারী ধনীদের গৃহে পুনর্বার জন্মগ্রহণ করেন। তাহলে কি করলে এখানে যে যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যকারীগণের লোকসমূহ পাইয়া বহুবর্ষ তথায় বাস করিয়া সদাচারী ধনীদের গৃহে পুনরায় জন্মগ্রহণ করেন। এরপরে ছয় অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোক অনুবাদ দেখুন। অথবা যোগনিষ্ঠ জ্ঞানীদের কুলে জাত হন, যেহেতু এইরূপ জন্ম জগতে দুর্লভতর। তাহলে কিভাবে আমরা এখানে পেলাম? এটা কিন্তু পূর্ব জন্মের কথাগুলো আমরা পাচ্ছি এখানে এই শ্লোকগুলো বা অনুবাদগুলো থেকে। এবারে দেখব মহাভারতের অশ্বমেধিক পর্বের একশো উনিশ অধ্যায়ের সাত থেকে এগারো নম্বর শ্লোক। এখানে কি বলা হয়েছে? এখানে মূল শ্লোক আপনারা দেখুন, এই মূল শ্লোক, মূল শ্লোক দেখে রাখুন। আর এই হলো অনুবাদ। এখানে আপনারা অনুবাদটা দেখুন যে ক্ষত্রিয় রাজপদে থাকিয়া আপন ধর্ম প্রতিপালন করেন, সমীচীনভাবে প্রজাদিগকে রক্ষা করেন, প্রজাগণের নিকট হইতে উৎপন্ন অন্ন প্রভৃতি ষষ্ঠ ভাগ গ্রহণ করেন, যজ্ঞে ও দানে নিযুক্ত থাকেন, ধীর প্রকৃতি হন, সর্বদা আপন ভার্যাতে আসক্ত রহেন, শাস্ত্র অনুসরণ করিয়া চলেন, রাজ্যের অবস্থা অনুসন্ধান করেন, প্রজার রাজ্য সম্পাদনে ব্যস্ত থাকেন, ইচ্ছানুসারে ব্রাহ্মণদিগকে দান করেন, সর্বদা ভূতবর্গকে সেই ক্ষত্রিয় লোকে উত্তম গতি লাভ করেন। সাত থেকে নয় নম্বর শ্লোকের অনুবাদ। এবারে দেখুন দশ থেকে এগারো নম্বর শ্লোকের অনুবাদ। এটা কিন্তু মহাভারতের থেকে দেখানো হচ্ছে আপনাদেরকে। মহাতেজা ক্ষত্রিয় সেই দেবলোকে থাকার সময় স্বর্গীয় অপ্সরা ও দেবগণ বিশেষভাবে তাহার সেবা করে এবং স্বয়ং ইন্দ্রও তাহার সম্মান করেন। এইভাবে সেই ক্ষত্রিয় অতি দীর্ঘকাল সেই দেবলোকে দেবতার ন্যায় ক্রিয়া করিয়া এই মনুষ্যলোকে চতুর্বেদবিদ ব্রাহ্মণ হইয়া জন্মগ্রহণ করেন। তাহলে এখানে কিভাবে পেলেন? এখানে চতুর্বেদবিদ ব্রাহ্মণ হইয়া জন্মগ্রহণ করেন, অর্থাৎ ব্রাহ্মণ হইয়া জন্মগ্রহণ করেন। হ্যাঁ, অর্থাৎ জন্মের পরে কিন্তু ব্রাহ্মণ নয়, এখানেও পেলাম যে হয় না, হইয়াও তারপরে ব্রাহ্মণ হইয়া তারপর কিন্তু জন্মগ্রহণ করে, অর্থাৎ ব্রাহ্মণের ঔরসে যে সন্তান উৎপন্ন হয় ওই কিন্তু ব্রাহ্মণ হয়। এটাই কিন্তু এখানে বুঝালো বা বললো। তাহলে শাস্ত্রে কি বলছে আর আমরা কি জানি, কিভাবে এই সমাজটাকে সৃষ্টি করে নিল এই চতুর্বর্ণটাকে। এখন মুখে মুখে মানুষের চাপে অনেকে অনেক কিছু বলে, কিন্তু শাস্ত্রে কি লেখা আছে এটা কিন্তু কেউই জানে না আর জানার চেষ্টাও করে না। এরপরে দেখুন এই মহাভারতের আশ্বামিক পর্বের একশো উনিশ অধ্যায়ের চব্বিশ এবং পঁচিশ নম্বর শ্লোকের অনুবাদে কি বলেছে, যেটা নিজের জাতিবিহিত কর্ম। কি বলছে দেখুন, নিজের জাতিবিহিত কর্ম কেউই তাহা ত্যাগ করিবে না। অর্থাৎ ব্রাহ্মণ জাতির যে কাজ, ক্ষত্রিয় জাতির যে কাজ, শূদ্র জাতির যে কাজ, আমি এখন মনে করেন শূদ্র, তো আমি যতই বেদজ্ঞানী হই আর যতই শাস্ত্রজ্ঞানী হই, আমার ওই শূদ্রর যে কর্ম এটা কিন্তু ত্যাগ করা যাবে না। স্পষ্টভাবে শাস্ত্রের কথা, এটা কিন্তু ত্যাগ করা যাবে না। কীভাবে ত্যাগ করলে? কারণ সেই কর্মই তাহা ধর্ম এবং সেই কর্ম দ্বারাই সেই সিদ্ধি লাভ করে। অর্থাৎ এখানে বুঝতে পারলেন যে ব্রাহ্মণ যে ব্যবসা করে খাচ্ছে, ব্যবসায়ী করে খাইতে হবে ওর ধর্ম, আর আমি যে গোলামি করে যাব শূদ্র, এটাই আমার ধর্ম, ওই গোলামি করলেই আমি মুক্তি লাভ হয়ে যাবো। এমনভাবে মাথাটা ওয়াশ করে দিচ্ছে, এমনভাবে বুঝালো। দেখছেন যে আমি যে কর্ম করতে আছি, দাসত্ব করতেছি, এতেই আমার মুক্ত লাভ হবে, আমার ওই ভালো কর্ম করার দরকার নাই, ও যার জন্য করার কথা ও করে, ও মুক্তি লাভ হবে। শূদ্রের কর্ম কি? দাস, শূদ্র হলো দাস, দাসত্ব করা, এই দাসত্ব করে আমি মুক্তি লাভ হবো, এমনভাবে মানে বুঝেই দিছে। এর বাইরে যদি যাই তাহলে কিন্তু আমি নরকগামী হব। তারপরে দেখুন, এবং স্বধর্ম নিকৃষ্ট হলেও তাহা পাপ নাশ করে। এই যে দেখেন বললাম, এই যে এ আমি গোলামি করলাম, মেথুরি করলাম, এটা যত নিকৃষ্ট হোক তাতেও পাপ নাশ করে। ভালো কাজ করার আপনার দরকার নেই, ওই ওই কাজ করলেও আপনার পাপ নাশ হবে। এইরূপই পাপ বৃদ্ধি পাইলে ধর্মক্ষয় হয়। আপনারা আজকে বুঝতে পারলে চতুর্বর্ণ কিভাবে হয়, ব্রাহ্মণ ক্ষত্রিয় কিভাবে হয়। তো এরপরেও যদি আপনারা দেখতে চান, গীতা চতুর্থ অধ্যায়ের তেরো নম্বর শ্লোকের অনুবাদ আমরা দেখতে চাই, সেখানে এর ব্যাখ্যা কি দেওয়া আছে, কোন কোন ভাষ্যকার কি বলেছে, আমি আপনাদের সামনে দশ থেকে পনেরো খান গীতার ভাষ্য সমেত আপনাদেরকে দেখাতে পারবো যে সেখানে সেই পূর্বজন্মের গুণকর্মের অনুসারে কিন্তু এই জন্ম প্রাপ্ত হয়, বর্তমান জন্ম যেটা এটা প্রাপ্ত হয়। এরকমের প্রমাণ যদি আপনারা আরও দেখতে চান আমি আপনাদেরকে দেখাবো। আমাদের উদ্দেশ্য কোনো সম্প্রদায়, কোনো গোষ্ঠীকে ছোট করা না, শাস্ত্রে কি আছে শাস্ত্রে প্রমাণটুকু মানুষকে দেখানো এই চ্যানেলের কাজ। সেটা ভালো হোক আর খারাপ দিক হোক, দুটো দিক আমরা তুলে ধরি, মানুষ যাতে শাস্ত্রের সত্যতা জানতে পারে এবং নিজের বিচার বুদ্ধি থেকে সে সঠিক পথকে অবলম্বন করতে পারে, সেটি আমাদের কাজ। তো কেউ যদি আলোচনায় সামান্য মনে কষ্ট পেয়ে থাকেন তার কাছে আমি ক্ষমা প্রার্থী। কথা আমার নয়, শাস্ত্রগ্রন্থের কথা আমি দেখিয়েছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। জয় হরি বল।